নমস্কার বন্ধুরা, আমি একটা কথা বলার জন্য এসেছি এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে, যে Wbp police দু হাজার চব্বিশে এডমিট কার্ড জারি কেন হচ্ছে না? আন্দোলন হচ্ছে সবকিছু, এডমিট কার্ড কেন জারি হচ্ছে না বন্ধুরা? এটাই সবচেয়ে বড় প্রশ্ন এখন সবার মনে। আর আমিও একটা ইউটিউবার ভাই, সবাইকে ইনফরমেশন দিই, তাও আমার মনে এটাই প্রশ্ন যে Wbp পুলিশের এডমিট কার্ড কেন জারি হচ্ছে না, ঠিক আছে। তো আশা করি যারা যারা আমাকে কমেন্ট করো তোমরা উত্তর দাও তো Wbp এডমিট কার্ড জারি কেন হচ্ছে না, ঠিক আছে। তো বন্ধুরা এখানে অনেকগুলো কারণ আছে, ঠিক আছে। তোমরা তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা না, তোমরা ভিডিও স্কিপ করে দিবা, কমেন্ট করে দিবা যে দাদা তুমি খালি ভুলভাল বকে যাচ্ছ। তো বন্ধুরা আমি তোমাদেরকে পরিষ্কার কথা বলেছি, জারি কেন হচ্ছে না। জারি না হওয়ার অনেকগুলো রিজন আছে। প্রথম রিজন আছে প্রথম রিজন আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন সবচেয়ে বেশি ফেক ডোমিসিয়ালের কেস, সবচেয়ে বেশি ফেক ডোমিসিয়ালের কেস আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে। প্রথম তোমরা ভাববা না যে এটা ডাব্লিউবিপির সাথে ডোমিসিয়ালের কি খবর হলো। তো বন্ধুরা ডোমিসিয়ালই তো আমাদেরকে বলে যে আমরা কোথাকার বাসিন্দা, আমি বেঙ্গলের বাসিন্দা না বিহারের বাসিন্দা, একমাত্র ডোমিসিয়ালই বলে। তার জন্যই বলি যে প্রথম কারণ কারণ হলো ফেক ডোমিসিয়াল, এক নম্বর কারণ। দু নম্বর কারণ বন্ধুরা, দু নম্বর কারণ তোমরা শুনে হবা, তোমরা শুনে হবা, জানতে হবা আশা করি যে ওবিসি নিয়ে, ওবিসি ম্যাটার নিয়ে একটা বড় কেস হয়েছিল, যেটা রায় হয়েছে যে কয়েক হাজার, কয়েক হাজার বলবো, কয়েক লাখ ওবিসি বাতিল হয়েছে, ঠিক আছে। তো কয়েক হাজার ওবিসি বাতিল যখন হয়েছে, তো এখানটায় তার জন্য এখন আমাদের ওয়েস্ট বেঙ্গল রিক্রুটমেন্ট বোর্ড, ঠিক আছে, West Bengal recruitment police recruitment board কনফিউশনে আছে। কিন্তু আমার প্রশ্ন এখানে আছে, আমি আজকে প্রশ্ন করতে এসেছি, কোনো উত্তর দিতে আসিনি। আজকে প্রশ্ন করতে এসেছি যে ওবিসি বাতিল হয়েছে ঠিক আছে, ফেক ডোমিসিয়াল হয়েছে ঠিক আছে, সবকিছু ঠিক আছে, এগুলো রাইট হচ্ছে, সে বলে নাকি আমরা এর আশা এক্সামের আশায় বসে থাকবো? আমাদের কি আর কোনো কাজ নাই? অন্যদিকে প্রিপারেশন নিতে হবে না? যারা যারা প্রিপারেশন নিচ্ছে ওরা কি করবে? কতদিন আর প্রিপারেশন নিতে থাকবে, এক্সামের কোনো খবর নাই। এই কিছু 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 কারণের জন্য, ছোট মোটো কারণের জন্য এখানটা ইয়ে হয়ে যাচ্ছে, প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে, তার জন্য কোনো রি এক্সাম হচ্ছে না। কিন্তু এই ছোট ছোট কারণের জন্য এক্সাম পিছিয়ে যাচ্ছে, কোনো খবর নাই, কিছু নাই। কি হচ্ছে এগুলা, এটা তো বুঝতে পারছি না। তোমাদের কাছেই আজকে জবাব চাইছি আমি, কি হচ্ছে, কেন কেন এখনো অব্দি এডমিট কার্ড রিলিজ করা হলো না, পরীক্ষা কেন হচ্ছে না? তো কে এই বন্ধুরা, এইগুলা কারণের জন্য যদি এরকম হয়, তো ক্যান্ডিডেট যারা ক্যান্ডিডেট আছে ওদের ভবিষ্যৎটা কি হবে? যাদের এজ প্রায় শেষের দিকে, শেষ হয়ে গেল সবকিছু দিয়ে, ওরা আর কি করবে? এক্সাম দেওয়ার পরে তো ওদেরকে বলবে তোমাদের এক্সপায়ার হয়ে গেছে, হবে না, তাহলে কি হবে? এগুলা কতদিন চলবে, কতদিন বুঝাই যায় না কিছু। তো আমি আজকে তোমাদের কাছে জবাব চাইছি, আমি মানে নিজের ব্রাশ বের করছি না কিছু না, তোমাদের কাছে জবাব চাইছি, তোমরা এর ব্যাপারে কি বলতে চাইছো? আমার কিছু কিছু ভাইদের দেখেছিলাম কিছুদিন আগে একটা আন্দোলন করে আসলো, W B P jail police Kolkata police আন্দোলন করে আসার পরে এখনো অব্দি কেন গভর্নমেন্টের কাছ থেকে কোনো রেসপন্স পাওয়া গেল না, কিচ্ছু পাওয়া গেল না, কোনো নোটিশ না, কিছু না যে দুদিন হবে না চার দিন হবে বা দু মাস পরে হবে, কেন? আমি ওইগুলাই জবাব আজকে তোমাদের কাছে জানাচ্ছি। যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করো, বিশেষ করে যে দাদা তুমি খালি এটা ওটা বলে বলে আবল তাবল বলো, ভিউজ পাওয়ার জন্য বলো, তো তোমরাই এখন আমাকে উত্তর দাও যে এক্সামটা কেন পিছাচ্ছে। এর আগে আমি দিয়েছিলাম যে এডমিট কার্ড ডাউনলোড হবে, এমনি এমনি দিয়েছিলাম না, খবর ছিল বলেই দিয়েছিলাম, কিন্তু আজকে কেন এখন অব্দি ডাউনলোড হবে না? এবার প্রশ্নটা তোমাদের কাছেই রাখলাম, ঠিক আছে বন্ধুরা? তোমরা বারবার আমি এটা কথা তোমরাকে মানে অ্যাকচুয়ালি সত্যি বলতে গেলে ক্যান্ডিডেট, যাদের ক্যান্ডিডেটের ভবিষ্যৎ নিয়ে তোমাদের যদি সিরিয়াস থাকো তো অবশ্যই অবশ্যই বলবো, এতগুলো আন্দোলন হয়েছে, অত কিছু হচ্ছে, তোমরা একটু চোখটা খুলো, খালি বসে ভিডিও দেখলে হবে না। আমরা বলছি জবাবটা আমি যেমনি তোমার কাছে চাইছি তুমিও চাও, প্রায় জনের কাছে সবাই যখন সবার কাছে জবাব চাইবে তো জবাবটা যাবে কোথায়? কে দিবে জবাবটা? বোর্ড দিবে জবাবটা। কিভাবে দিবে বোর্ড জবাবটা? বোর্ডের কাছে যেতে হবে, তাহলে না বোর্ড জবাব দিবে, এমনি জবাব দিবে না। বোর্ডের কাছে কে যাবে দাদা? কার সময় আছে যাওয়ার জন্য? কেউ তো যেতে চাইবে না। কে যাবে? কে ফার্স্টে যাবে? কে লাঠি খেতে যাবে? তো কোনো দরকার নেই বন্ধুরা এখন বোর্ডে যাওয়ার। এখন লেটেস্ট যুগ এসছে, ইমেল, ঠিক আছে, ইমেল লেটেস্ট যুগ এসছে, মেলের মাধ্যমে এখন দুনিয়া অল ইন্ডিয়ার সব কাজ হয়, ঠিক আছে, সব কাজ হয়। আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম মেল করো, তোমাদেরকে এটাও বলছি এই বোর্ডের গিয়ে একদম মেল শুরু করো সবাই, একেবারে মানে বললাম তো অফিসিয়াল, এর একটা প্রুফ থাকবে যে হ্যাঁ আমি তোমাকে একটা কিছু দিয়েছিলাম, আজীবন প্রুফ থাকবে। এখন লেটেস্ট যুগ এসছে, মেলের মাধ্যমে অনেক কাজ হয়। তাই জন্যই বলছি যে জবাব চাইবা, তোমরাও জবাব চাও, আমিও জবাব চাইছি তোমার কাছে, তোমরাও এবার জবাব চাও, ঠিক আছে বন্ধুরা? আজকে আর বেশি কথা বলবো না, তো ভিডিওটা এইটুকুটাই দিব, আর বেশি কথা বলবো না। জবাব চেয়ে চেয়ে সবাই কমেন্টে জবাবটা দিবা কে কি কি জবাব পেলাম, ঠিক আছে বন্ধুরা? আর অবশ্যই বলবো যদি মানে কিছু সময়ের জন্য বলে যদি সাপোর্ট করো তো অবশ্যই একটা লাইক করে দিবা, আর যদি সাপোর্ট না করো তো তোমাদের যা ইচ্ছা করো, ভিডিও স্কিপ করো, যা করো, বাস আমার ভিডিও আমার ভিডিও আসতেই থাকবে, আমার ভিডিও এইটুকুটাই।